আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হাশ পাপিস, ক্যাট এবং কিন্তু রয়্যাল কোবরা মানে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো হচ্ছে next leather থেকে। আর next leather থেকে বরাবরই রয়েছে হচ্ছে নীরব ভাই। নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভালো ভাইয়া। আসলে মানে যেগুলো আছে এগুলো তো অরিজিনাল একদম ক্যাট, হাশ পাপিস এবং রয়্যাল কোবরার।
হ্যাঁ, ওইগুলো অথেন্টিক প্রোডাক্ট। অথেন্টিক প্রোডাক্ট বলতে এগুলো হচ্ছে আপনার যেটা মাস্টার কপি, যেটা অরিজিনাল।
ওকে,
এটার ভিতরে কিন্তু কপিরও আবার কপি আছে। হ্যাঁ, সো
তার মানে ওটা একদম মানে এ গ্রেডের।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, প্রত্যেকটা জুতারই কিন্তু হচ্ছে আলাদা আলাদা ডিজাইন আছে, আমরা প্রত্যেকটা দেখবো। তার আগে ভাই একটু শপের ডিটেইলসটা বলে দেন।
আমাদের সব লোকেশন এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে। আমরা যে জায়গা থেকে ভিডিওটা করতেছি এটা ঢাকা নিউ মার্কেট, Biswas builders মার্কেটের তৃতীয় তলায় একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। আমাদের এখানে তিনটা শপ আছে। এছাড়া যারা আমাদের গুলশান বাড্ডা এরিয়ারে আছেন বা আফতাবনগর, বনশ্রী, আপনারা ওই পাশে আমাদের গুলশান বাড্ডা লিঙ্ক রোডে একটা শোরুম আছে, ওটা হচ্ছে ট একশো চোদ্দ ডেনাইট Siraj tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো। ওই ঠিকানা থেকে আপনারা নিতে পারবেন, এইসব প্রোডাক্ট ওই জায়গাও আছে।
ওকে, তার মানে হচ্ছে আপনারা যারা এই এরিয়াতে আছেন, নিউ মার্কেট এরিয়া, তারা এইখান থেকে নিতে পারবেন। আর গুলশান বাড্ডার ওই এরিয়াতে কিন্তু হচ্ছে এই কালেকশন গুলো আছে, সুন্দর ডিসপ্লে, আপনার ওই শোরুমটাও কিন্তু ভিজিট করতে পারবেন। ফুল ডিটেইলস কিন্তু দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবির স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা এরিয়াতে আসতে পারবেন না, মানে শপে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি রিসিভ করা। জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে বা প্রোডাক্টের কিছু অ্যাডভান্স পেমেন্ট করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি রিসিভ করতে পারবেন। ভাই তাহলে কি হাশ পাপিস দিয়ে আজকে শুরু করব?
জি, হাশ পাপিস থেকে শুরু করি। আমাদের প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ছয়শো আট আর্টিকেলের হাশ পাপিসের প্রোডাক্ট। দেখেন, এই যে খুবই চমৎকার প্রোডাক্ট, পুরোটা স্টিচিং করা আছে আর ভিতরে মেডিটেক ইনসোল করা।
ওকে,
আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, সবগুলো ডিটেলস দেখাতে পারবো না, সেম ম্যাটেরিয়ালসই থাকে।
হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে ডক্টর ইনসোল হাশ পাপিসের।
আচ্ছা,
এই দেখেন ডক্টর ইনসোলটা দেখেন, এবং এটার ভিতরে আপনার আরো কয়েক ধরনের ইনসোল হয়, আমি যেটা চেঞ্জ আছে দেখাই দিব। এ দেখেন, এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন। এটা ছয়শো আট আর্টিকেল ক্রেপসোলের, পুরোটা সেলাই করা হাশ পাপিসের। এই দেখেন, এখানে ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, নিচেও ব্র্যান্ডিং থাকে।
নিচেও ব্র্যান্ডিং আছে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন আপনার অফার প্রাইজে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে বিক্রি করি বত্রিশশো টাকা। তবে আজকে যে স্পেশাল ভিডিওতে আপনারা যারা নেবেন এটা পাবেন মাত্র তিন হাজার টাকায়। অনলি তিন হাজার, হ্যাঁ অনলি তিন হাজার টাকা পাবেন।
মাত্র তিন হাজার টাকায়। আচ্ছা
এটার ভিতরে যেমন আরো কালার আছে, আমি যদি দেখাই, এটার ভিতরে পাচ্ছেন কালো কালার, ব্ল্যাক কালারটা নতুন আসছে, এর আগে আমরা দেখাইনি।
আচ্ছা, এটা কালো কালারটা।
এই যে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন আপনারা, দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখেন ইনসোল, এটার ভিতরে চকলেট কালারটাও পাবেন। আমি যদি চকলেট কালারটা দেখাই, দেখেন চকলেট কালারটা আরো সুন্দর বেশি, দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট।
কালার হচ্ছে তিনটা পাওয়া যাচ্ছে তাহলে। হুম।
এই যে এটার ভিতরে কিন্তু ইনসোলটা একটু চেঞ্জ আছে, আমি যদি দেখাই দিই, দেখেন
আচ্ছা, হাসপাপিস লেখা আছে।
এটা খোদাই করে লেখা আছে হ্যাঁ, এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন একটা আর্টিকেল আছে, এটা হচ্ছে ছয়শো সত্তর, এটারও তিনটা কালার আছে আমাদের কাছে। ছয়শো সত্তরের এটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার, এটা একবারে লাইট ওয়েট হালকা, হ্যাঁ খুবই লাইট ওয়েট, হ্যাঁ একবারে হালকা।
আচ্ছা, খুবই লাইট ওয়েট। হ্যাঁ হ্যাঁ, খুবই লাইট ওয়েট।
এটার ভিতরে আপনারা দেখেন এই জায়গায় হাসপাতালের ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, ভিতরে ব্র্যান্ডিং থাকে এবং সম্পূর্ণ সেলাই করা থাকে এবং প্রোডাক্টটা লাইট ওয়েট হবে।
হুম।
আর এটার তিনটা কালার আছে, এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, এটা আমরা এখন আফটার ডিসকাউন্ট এটা রাখতেছি মাত্র আঠাইশশো টাকা অনলি, হ্যাঁ আঠাইশশো টাকা, হ্যাঁ অনলি আঠাইশশো টাকায় প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
এটা পড়তেছে মাত্র আঠাইশশো টাকা। আচ্ছা
এটারও তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আমি যদি দেখি এটা চকলেট কালার, চকলেট কালারটা বেশি সুন্দর দেখেন, চকলেট, হ্যাঁ চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন, এটা পাচ্ছেন চকলেট কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার।
আচ্ছা, চকলেট কালারটা বেশি সুন্দর। হ্যাঁ।
আমি যদি দেখাই দেখেন ব্ল্যাক কালারটাও আছে, এই দেখেন ব্ল্যাক কালারটাও সুন্দর, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ব্ল্যাক কালারটাও সুন্দর।
এছাড়া আমাদের কাছে আরেকটা যদি আর্টিকেল দেখায়, এটা হচ্ছে ছয়শো একাত্তর, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ছয়শো একাত্তরের।
দেখেন ছয়শো একাত্তর, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, ছয়শো একাত্তর, এটা অনেক কমফোর্টেবল।
হুম
আমি যদি দেখাই দেখেন, দেখছেন সব, আপনি সারাদিন ভাঁজ করবেন, অনেকের পায়ে ভাঁজ পড়ে যায়, আমি সারাদিন ভাঁজ করবেন এক ফোঁটা ভাঁজ পড়বে না, দেখছেন যে যেরকম সেরকমই থাকবে।
হুম, মানে যে জুতা যেভাবে ছিল ওইরকমই থাকবে।
এটা হচ্ছে একবারে নিউ ব্যাগ বব লেদারের ভিতরে, যে লেদার থিকনেস গুলো দেখেন কত মোটা লেদার দিয়ে করা, পুরোটা সেলাই করা এবং ভিতরে ডক্টর ইনসোল আছে হাসপাপিসের, এটা হ্যাঁ ব্র্যান্ডিং করা।
হুম, ব্র্যান্ডিং করে আছে।
এগুলো তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটাও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, এটা আরো বেশি ডিসকাউন্ট আছে, এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, এটা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আছে ছাব্বিশশো সত্তর টাকা অনলি, ছাব্বিশশো সত্তর টাকা।
ছাব্বিশশো সত্তর টাকা।
হ্যাঁ এটা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ছাব্বিশশো।
আচ্ছা, কালার হচ্ছে কয়টা ভাই আছে?
তিনটা কালার আছে, আমি কালার তিনটা দেখাই দিই। দেখেন এটার ভিতরে হচ্ছে আছে হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার মাত্র ছাব্বিশশো সত্তর টাকা পাচ্ছেন।
হ্যাঁ, ব্ল্যাক কালারটাও সুন্দর।
আর একটা আছে চকলেট কালার, আমি চকলেট কালারটাও দেখাই দিই।
হ্যাঁ,
দেখেন ছাব্বিশশো সত্তর টাকা অফার প্রাইস, ছাব্বিশশো সত্তর,
ছাব্বিশশো সত্তর টাকা।
ছাব্বিশশো সত্তর টাকা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর আমি যদি দেখাই আর একটা প্রোডাক্ট আছে আসবে হচ্ছে ছয়শো বিরাশি আর্টিকেল, ছয়শো বিরাশি আর্টিকেলের এটারও আপনার কালার আছে, আমি যদি দেখাই দিই এটা তিনটা কালার আছে ছয়শো বিরাশি, এটাও চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন ব্ল্যাক কালার, ফিতার ভিতরে ডিজাইনগুলো দেখেন, হাঁস পাপিসের ব্র্যান্ডিং এবং ভিতরে ডক্টর ইনস্টল করা, খুবই সুন্দর প্রোডাক্ট।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে
এটা আমাদের তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চৌচল্লিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা। তবে হ্যাঁ এটা এখন দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, অনলি তিন হাজার, হ্যাঁ অনলি তিন হাজার টাকা এটা পাবেন।
এখন পাওয়া মাত্র তিন হাজার টাকা। ওকে।
এটার ভিতরে আরেকটা কালার আছে মাস্টার্ড ব্রাউন কালার, এই যে মাস্টার্ড ব্রাউন, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, সেম এবং হালকা হবে।
হুম
এটাও পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। ছয়শো বিরাশির আর একটা কালার আছে, এটা হচ্ছে চকলেট কালার, এটা এই মুহূর্তে এই জায়গায় নাই, চকলেট কালারটা আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের ছয়শো অষ্টআশির প্রোডাক্ট আছে, এটা আমি একটু দেখা দিই। অষ্টআশিতে এটা আছে মাস্টার্ড ব্রাউন কালার, এটা হচ্ছে ফিতা ছাড়া, হ্যাঁ হ্যাঁ ফিতা ছাড়া।
মাস্টার ব্রাউন ফিতা ছাড়া
এটা আমাদের অফার প্রাইজে এখন পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়, মাত্র আঠাইশশো টাকা।
এটা পাওয়া যাচ্ছে মাত্র আঠাইশশো টাকায়।
হ্যাঁ এটা আঠাইশশো টাকা পাচ্ছেন।
ওকে,
এটা দুইটা কালার ভেরিয়েন্ট, আরো দুইটা কালার ভেরিয়েন্ট আছে, টোটাল তিনটা কালার। আমি কালার তিনটা দেখাই দিই।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে চকলেট কালার, এই দেখেন চকলেট কালার, এটাও পাচ্ছেন চকলেট কালারে মাত্র আঠাইশশো টাকায়।
চকলেট কালারটা। ওকে, আচ্ছা, কালারের জন্য তো প্রাইজের চেঞ্জ আসবে না, সেম প্রাইস থাকবে।
হ্যাঁ না চেঞ্জ আসবে না, একই প্রাইস থাকবে। ব্ল্যাক কালারটাও পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়।
আচ্ছা,
আমি যেটা যেই প্রাইস বলতেছি আপনারা একটু স্ক্রিনশট নিয়ে একটু ভালো করে শুনবেন, তারপর হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, আমরা পাঠিয়ে দেবো। এবং আমাদের প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্স থাকে, আপনারা ডিসকাউন্ট প্রাইস এবং অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে চান, যেমন আমি আপনাকে যদি একটু সহজ করে বলি আসাদ ভাই, যেমন এই সেম প্রোডাক্টগুলোরই এগুলোর আর একটা কপি আছে, এটা হচ্ছে বাংলাদেশি কপি, ঠিক আছে।
হুম,
যারা বাংলাদেশি কপি কিনবেন তারা অন্য জায়গায় হয়তো বা পাইতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার দামে কিছুটা পার্থক্য থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনারা বিভ্রান্ত হবেন না। তবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
এবং আমি মনে করবো যে আসলে টাচ এন্ড ফিল নেওয়ার জন্য যদি হয় আপনারা আসেন, এসে দেখে যান।
আর হ্যাঁ আসে এসে দেখে নেন, হ্যাঁ দেখে নেন। আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে একবার সম্পূর্ণ অরিজিনাল হাসপাবিসের, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, এটা ভিয়েতনাম ভার্সনটা একবার অরিজিনালটা, দেখেন খোদাই করে লেখা আছে হাসপাবিসে।
আচ্ছা
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা চকলেট কালার, এটারও তিনটা কালার ভেরিয়েন্ট আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা পাচ্ছেন আমাদের কাছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা বত্রিশশো টাকা। তবে এখন যারা আপাতত নেবেন মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন এটা, ঠিক আছে, তিন হাজার টাকা।
আচ্ছা, এখন পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
এটার তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আমি যদি দেখাই দিই, এটা হচ্ছে চকলেট কালার দেখালাম, এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন কালারটা দেখাইলাম, এই যে দেখেন মাস্টার্ড ব্রাউন কালারটা, দেখেন মাস্টার্ড ব্রাউন, যে মাস্টার্ড ব্রাউনটা।
হুম, মাস্টার ব্রাউন কালারটা। ওকে,
তারপরে যদি আমি দেখাই ব্ল্যাকটাও আছে, ব্ল্যাকটাই বেশি চলে আর কি, ব্ল্যাকটাও পেয়ে যাচ্ছেন। এই যে ব্ল্যাক কালার দেখেন একবারে ব্ল্যাক, খুবই সুন্দর প্রোডাক্ট।
হুম,
এটাও অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার তিন হাজার। এবং প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু আপনার ভিতরে মেডিটেক ইনস্টল করা আছে।
তিন হাজার টাকা করে।
এছাড়া যদি আমি দেখাই আমাদের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার ছয়শো আটানব্বই, এটা নতুন একটা প্রোডাক্ট আসছে, এটার কালারের আগে আসে নাই, ডিজাইনটাও আসে নাই, এই যে নতুন আমি দেখাই দিই, দেখেন ডিজাইনটা দেখেন, এখানে হাসপাপিস আছে, ভিতরে হাসপাপিস আছে, সাইডে হাসপাপিস আছে, এই যে হাসপাপিস সব জায়গায় আছে, ব্র্যান্ডিংটা পাবেন।
মেডিটেক ইনসোল আছে,
এটা নতুন ফর্মাল শেপের ভিতরে এই প্রোডাক্টটাও পাচ্ছেন আমাদের মাত্র ছাব্বিশশো সত্তর টাকা, এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা চৌচল্লিশ, হ্যাঁ চল্লিশশো চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশশো সত্তর টাকা পাবেন এই প্রোডাক্টটা।
ছাব্বিশশো সত্তর টাকা।
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, যেমন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ছয়শো উনপঞ্চাশ আর্টিকেল, এটার তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন। এটা ফিতার ভিতরে, ওই ডিজাইনটা আগে যেটা দেখালাম ওইটারই কাছাকাছি ডিজাইন।
এটা হচ্ছে ফিতার ভিতরে, দেখেন এটা ফর্মাল শেপে পড়তে পারেন, কালো চকলেট মাস্টার্ড, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা ছাব্বিশশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরো পাবেন এটার ভিতরে যদি আমি দেখাই, এই যে দেখেন, দেখেন এটা চকলেট কালারটা, এই যে চকলেট কালারটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ চকলেট কালারটা মাত্র ছাব্বিশশো সত্তর টাকা।
চকলেট কালারটা, হ্যাঁ
এরপরে যদি আমি দেখাই এটার ব্ল্যাক কালারটাও আছে আমাদের কাছে, ব্ল্যাক কালারটা এই মুহূর্তে সম্ভবত এই জায়গায় নাই। এরপর আমি যদি দেখাই আমাদের আহ এটা হচ্ছে ছয়শো সাতান্ন আর্টিকেল, এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এই দেখেন ব্ল্যাক, হ্যাঁ ওকে এই প্রোডাক্টটা আমরা এখন তিন হাজার টাকা দিচ্ছি অফার প্রাইসে, এটা চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো টাকা আছে, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিন হাজার টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক। তিন হাজার টাকা।
এটা চকলেট কালারটাও অ্যাভেলেবেল আছে, দেখেন
হুম,
ডিজাইনটা দেখেন, লোগোটা দেখেন, মাত্র হ্যাঁ তিন হাজার টাকা পাবেন এটা, তিন হাজার টাকা।
একদম খোদাই করে লোগো দেওয়া আছে। তিন হাজার টাকা। ওকে,
এবার আমি যদি ক্যাটের প্রোডাক্ট দেখানো শুরু করি, আমাদের ক্যাটের বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে সাতশো চৌচল্লিশ আর্টিকেলে, সাতশো চৌচল্লিশের ভিতরে এটা আমাদের হ্যাঁ ক্যাট লাভার, এটা চকলেট কালার, দেখেন প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, সোলটা দেখেন, হ্যাঁ ডিজাইন করা আছে, হ্যাঁ আর এটার ভিতরে ইনসোলটা ইউজ করা হয়েছে ডক্টর ইনসোল, আমি একটু দেখাই দিয়ে দেখেন প্রত্যেকটা আপনার নার্ভের ইন্ডিকেটর দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ ইন্ডিকেটর দেওয়া আছে, হ্যাঁ এগুলো আপনার পাঞ্চ পড়লে এটা আপনার শরীরের রক্ত চলাচলে ভালো ভালো চলে এবং এটা আপনার নার্ভ ভালো থাকে।
যারা ক্যাট লাভার আছেন তাদের জন্য খুবই সুন্দর কিন্তু। সেটা কিন্তু ডিজাইন করা আছে, সোলটাও কিন্তু খুবই ভালো। হুম, মানে যে নার্ভে কিন্তু প্রত্যেকটা ইন্ডিকেটর দেওয়া আছে, যেমন ব্রেন, আই, নেক এরকম কিন্তু দেওয়া আছে।
আর এটা ডাক্তাররা সাজেস্ট করে থাকে, যারা নিতে চান এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে তিনটা কালার, দুইটা কালার আছে আপাতত আমাদের কাছে, এটা সম্ভবত চকলেট এবং ব্ল্যাক কালারটা আছে আমাদের কাছে, মাস্টার কালারটা এটা নাই, তবে যারা নিবেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রাইস, এটা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা আসে, তবে এখন যারা নেবেন তিন হাজার টাকা এটা পারচেস করতে পারবেন, তিন হাজার টাকা পারচেস করতে পারবেন।
তিন হাজার টাকা পাওয়া যাবে। ওকে,
এছাড়া আমাদের কাছে এটার ভিতরে ব্ল্যাক কালারটাও পাবেন, ব্ল্যাক কালারটা, হ্যাঁ ব্ল্যাক কালারটা পাবেন, ব্ল্যাক আবার ব্ল্যাক কালারের ক্যাপসুল দেওয়া আছে ইনসোল, এটাও পাচ্ছেন অফার প্রাইসে মাত্র তিন হাজার, হ্যাঁ তিন হাজার টাকা।
আচ্ছা, ফুল ব্ল্যাক একদম, সোলটা সহকারে ব্ল্যাক। ওকে, তিন হাজার টাকা। ওকে,
এছাড়া আমাদের কাছে এটা পাবেন হচ্ছে ছয়শো এক আর্টিকেল, এটারও তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ফিতা ছাড়া, ওই মডেলটারই ফিতা ছাড়া, দেখেন ফিতা ছাড়া, দেখেন ছয়শো এক ডক্টর ইনসোল করা, দেখেন এটাও অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র তিন হাজার টাকায়, ঠিক আছে, অফার প্রাইসে তিন হাজার।
ফিতা ছাড়া আর কি। হুম,
এছাড়া আমাদের কাছে এটা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার এবং মাস্টার্ড কালার। ব্ল্যাক কালারটা আমি দেখাই দিই, দেখেন ব্ল্যাক কালার কত চমৎকার প্রোডাক্ট, ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা পাচ্ছেন তিন হাজার।
ও ফুল ব্ল্যাক।
এরপরে যদি দেখাই আমি, আমাদের কাছে এটার মাস্টার্ড কালার আছে, মাস্টার্ড কালার আরো বেশি সুন্দর, দেখেন mustard brown colour, জি এটাও অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তিন হাজার, তিন হাজার টাকা, ঠিক আছে।
হুম, mustard brown colour একদম তিন হাজার টাকা। ওকে,
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে এটা পাবেন আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ছয়শো তিয়াত্তরের আর্টিকেলের, ছয়শো তিয়াত্তরের ব্ল্যাক কালার, এটা হচ্ছে সেমি হাইনেক বুট। হ্যাঁ, Semi high neck বুট।
Semi high neck boot. আচ্ছা,
প্রোডাক্টটা দেখেন, ব্র্যান্ডিংটা দেখেন, সাইডে সেলাই করা, ভিতরে ডক্টর ইনসোল, ক্যাটের প্রোডাক্ট, সেমি হাইনেক, হ্যাঁ ফিতা সহ।
ফিতা সহ
এটা পাচ্ছেন সেমি হাইনেক, আপনার বুট প্লাস ক্যাজুয়াল দুইটার পারপাসে ব্যবহার করতে পারবেন।
দুইভাবে ব্যবহার করা যাবে।
এটা আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এখন। এটা এখন পাচ্ছেন মাত্র আঠাশশো টাকায়, অনলি আঠাশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা পাওয়া যাচ্ছে।
এটা কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে বত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন আঠাশশো টাকা পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
এরপর আমি যদি দেখাই, আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ছয়শো তিয়াত্তর আর্টিকেলের, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। এটা অনেক চলে, হ্যাঁ অনেক চলে।
মাস্টার ব্রাউন কালারের।
দেখেন প্রোডাক্টটা, ওইটা কালোটা দেখাইলাম, এটা মাস্টার ব্রাউন, দুইটা কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
এটাও অফার প্রাইস পেয়ে যাচ্ছেন ডক্টর ইনসোল সহ। এটা আমরা অফার প্রাইসে এখন রাখতেছি মাত্র আঠাশশো টাকায়, অনলি আঠাশশো টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ কালার দুইটাই আছে এটা।
কালার কয়টা আছে ভাই?
এটার পরে যদি আমি দেখাই আর একটা, এটা ছয়শো বাহাত্তর আর্টিকেল, দেখেন এটাও আর একটা ডিজাইন, এটা হচ্ছে প্লেন, সামনের সাইডটা প্লেন, আর এটা বিট ডিজাইন ছিল।
ও, ফুল প্লেন আর কি। হ্যাঁ,
দেখেন ক্যাটে বা ই করা আছে ব্র্যান্ডিং, ভিতরে ব্র্যান্ডিং করা আছে, সেমি হাইনেক, হ্যাঁ সেমি হাইনেকের ভিতরে এটার তিনটা কালার আছে।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা রাখতেছেন।
এছাড়া আমাদের কাছে পাবেন এই প্রোডাক্টটা, এটাও অফার প্রাইসে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
এই এই জুতোগুলো শোরুমে গেলে হচ্ছে আট হাজার দশ হাজার টাকা দিয়ে কেনা লাগবে।
হ্যাঁ এটা আট হাজার দশ হাজার, হ্যাঁ দশ হাজার টাকা বিক্রি করে। এটা আমরা এখন দিতেছি আর একটা প্রোডাক্ট আছে, দেখেন এই যে আমি যদি দেখাই, হ্যাঁ ক্যাটের, এটা হচ্ছে চকলেট কালারটা, এই যে দেখেন, এটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়, এটাও পাচ্ছেন তিন হাজার টাকায়।
ক্যাটেরি। ও, তিন হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, সব দেখাইনি কিন্তু আমি অনেক প্রোডাক্টই দেখাইনি। তারপরে আমি রয়্যাল কোবরার কয়েকটা ডিজাইন আছে, এটাও দেখাই দিই। রয়্যাল কোবরার ভিতরে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরা, এ দেখেন
এটা সুন্দর, খুবই সুন্দর এটা।
খুবই চমৎকার প্রোডাক্ট, হ্যাঁ সুন্দর। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা কালো এবং মাস্টার কালার। আর এটা অফার প্রাইসে আমরা রাখতেছি এখন মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা বিয়াল্লিশশো টাকার প্রোডাক্ট, এখন পঁচিশশো টাকা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
আচ্ছা, রয়্যাল কোবরার। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে রয়্যাল কোবরার আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি আমি দেখাই। এটার ভিতরে এই যে মাস্টার্ড কালারটা,
মাস্টার্ড কালারটা, হ্যাঁ,
এই যে মাস্টার্ড কালার,
অফিসিয়ালি যদি ব্যবহার করতে চান এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ খুবই সুন্দর, এটাও পাচ্ছেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। ওকে,
এছাড়া আমাদের কাছে পাবেন রয়্যাল কোবরার, এটা হচ্ছে ছয়শো এগারো আর্টিকেল, ছয়শো এগারো আর্টিকেলে এই প্রোডাক্টটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছয়শো এগারো আর্টিকেল, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
কিন্তু আসাদ ভাই আমাদের কাছে আর একটা আর্টিকেল আছে, এটা হচ্ছে আপনার রয়্যাল কোবরার ভিতরে ছয়শো, এটা হচ্ছে ছয়শো ছয়ত্রিশ আর্টিকেলের, এই যে এই প্রোডাক্টটা দেখেন ছয়শো ছয়ত্রিশ আর্টিকেলের, এটা হ্যাঁ ইলাস্টিক দেওয়া, এটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ইলাস্টিক দেওয়া আছে,
এটা আমরা অফার প্রাইসে রাখতেছি অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা রয়্যাল কোবরার প্রোডাক্ট বক্স সহকারে পেয়ে যাবেন।
অনলি তেইশশো টাকা।
এছাড়া আরো প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার, আমি যদি দেখাই দিই, আমাদের আরো দুইটা কালার আছে একটা ডিজাইনের, ওইটা আমি যদি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আসাদ ভাই এই যে এই ডিজাইনটা আছে, এটা হচ্ছে রয়্যাল কোবরার ভিতরে, এই যে দেখেন রয়্যাল কোবরা ব্র্যান্ডিং সহকারে মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে চকলেট কালার, দেখেন চকলেট কালার।
ও চকলেট কালার
এটার প্রাইস হচ্ছে আমাদের আটত্রিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট রাখতেছি এখন চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকায় দুইটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন এই দুইটা প্রোডাক্ট।
চব্বিশশো টাকা। ওকে
সো আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, যারা সরাসরি দেখতে চান সরাসরি আমাদের সব ভিজিট করতে হবে। এছাড়া আমাদের কাছে সিকের কিছু প্রোডাক্ট আছে, কেলভিন ক্লাইনের, এটা অথেন্টিক প্রোডাক্ট। এছাড়া আপনারা যারা আমাদের সব ভিজিট করেন, আমাদের সব লোকেশনে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় next leather একশো বিয়াল্লিশ একশো ছেচল্লিশ নাম্বারে চলে আসেন। এছাড়া যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার পার্সেলগুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
ওকে
সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ওকে।
সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।